হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সো আপনারা হয়তো জেনে থাকবেন যে বর্তমানে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় অনলাইন শপিং সেন্টার হলো Daraz. সো Daraz এ অনেকে অনেক সময় অর্ডার করতে গিয়ে বা ডেলিভারি পেতে অনেক প্রবলেম ফেস করতে পারেন। সো এর জন্য কিভাবে আপনারা খুব সহজেই Daraz এর যে কাস্টমার কেয়ার রয়েছে তার সাথে LIVE CHAT করে আপনার যে কোনো প্রশ্ন আপনি সলভ করে নিতে পারেন। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আপনাদের সাথে আছে আমি সৌরভ, আর আপনারা দেখছেন tech in YouTube channel. Please ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি যদি অল্প একটু দেখে চলে যান এবং স্কিপ করে তারপর যদি লাইভ চ্যাটে কথা বলতে চান তো সেক্ষেত্রে Daraz আপনাকে একটি বটে নিয়ে যাবে, অর্থাৎ বট মেসেজ, অর্থাৎ রোবটের সাথে আপনাকে চ্যাট করে দিবে। অর্থাৎ সেখানে আগে থেকে কিছু মেসেজ ফিক্সড করা থাকবে, সেগুলো আপনার সাথে রিপ্লাই দিবে। সো কীভাবে লাইভ চ্যাটে কথা বলবেন সেই টিপসটি আপনাদের সাথে শেয়ার করবো। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সো চলুন শুরু করা যাক। সো এর জন্য আমি Daraz অ্যাপ্লিকেশনটি প্রথমে ওপেন করছি। সো আপনারা Daraz অ্যাপ্লিকেশনটি ওপেন করে আপনাদের অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে নেবেন। সো আমি Daraz অ্যাপ্লিকেশনটিতে চলে আসলাম এবং আসার পর এখানে লাস্টে দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে একটি অপশন।
সো এখানে অ্যাকাউন্টে আসার পর এখানে ইন্টারোগেটিভ চিহ্ন দেখতে পাচ্ছেন, একটি হেল্প লেখা আছে।
সো
সো হেল্পের উপর ক্লিক করবেন এবং হেল্পের উপর ক্লিক করলে আপনার কাছে এরকম একটি হেল্প সেন্টারের একটি ওয়েব পেজ খুলে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন একটু লোড হচ্ছে, একটু ওয়েট করুন। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন hi how can we help. So scroll down করে একটু নিচে আসবেন, আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন চ্যাট নাও। সো এখানে এই বিষয়টি ভালোভাবে খেয়াল করবেন আমি কি বলছি। সো এই চ্যাট নাওতে ক্লিক করার পর আপনাকে তারা একটি রোবটের কাছে ট্রান্সফার করবে, অর্থাৎ তাদের কাছে ডিফল্ট কিছু কোশ্চেন সেট করা আছে। সো সাপোজ আমি যদি দেখাই, সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাথে দাস যুক্ত হয়েছে। সো এই দাসই হলো তাদের রোবটটি। সো কীভাবে LIVE CHAT করবে তাদের সার্ভিস সেন্টারের সাথে সেটি দেখাবো। সো সাপোজ আমি যদি আপনাদের এর আগে যদি একটু দেখাই যে new user discount, so suppose আমি এটি লিখে সার্চ তাদের কাছে আজ করছি এবং দেখেন বিষয়টি কি হয়। সেখানে দেখতে পাচ্ছেন দেওয়ার পর তাদের আগে থেকে অটোমেটিক কিছু রেসপন্স এখানে সেভ করা ছিল, সেগুলো এখানে শো করছে। সো আপনারা কীভাবে ডাইরেক্ট কোনো সার্ভিস এজেন্টের সাথে কথা বলবেন, সো এর জন্য এখানে আপনাকে এই বিষয়টি ভালোভাবে খেয়াল করুন। এর জন্য এখানে আপনাকে একটি টাইপ বা ওয়ার্ড টাইপ করতে হবে, যেটি দ্বারা কোনো মানে একটি ভুলভাল ইংলিশ এখানে টাইপ করতে হবে যা তাদের রোবট বা বটটি সিস্টেমটি ধরতে না পারে। সাপোজ আমি আপনাদের এখানে উল্টোপাল্টা একটা কিছু লিখে এবং এন্টার করছি। এন্টার করার পর দেখতে পাচ্ছেন আমাদের সাথে একটি এজেন্ট কানেক্ট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন Armanur Islam customer service agent, a warm welcome to Daraz live chat session. So এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাথে একটি কাস্টমার সার্ভিস এজেন্টের সাথে কানেক্ট করে দিয়েছে এবং এখান থেকে আপনারা কোশ্চেন করলে আপনার Live chat করে আপনার কোশ্চেনের অ্যান্সারটি এখান থেকে পেতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে রিপ্লাই দিয়েছে হ্যালো স্যার, কীভাবে আপনারা ডাইরেক্ট কাস্টমার সার্ভিস এজেন্টের সাথে LIVE CHAT করবেন। সো বিষয়টি যদি ভালো লেগে থাকে আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামতটি আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।